Hello guys, welcome back to my channel in and out ব্লগে সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো দেখো এখানে সুন্দর করে ভাত বাড়ছে। ইনি হচ্ছেন আমার বড় পুত্র, ওর বয়স দশ বছর, টেন প্লাস, এবং ও কিন্তু সবাইকেই খেতে দিচ্ছে। ওর মায়ের ভাত বাড়ছে, ওর বাবার ভাত বাড়ছে এবং ওর ভাইয়ের এবং নিজের। তো দেখতে পাচ্ছ হাঁড়িতে গরম হাঁড়িটা হাত দিয়ে ধরে ও, আমি যখন রান্না করি ও অনেক কিছু ফলো করে এবং ওর খুব ইন্টারেস্ট, কারণ ও রান্নার প্রতি মানে ও করবে একটু আধটু। তো আমি যখন রান্না করি ও না সঙ্গে সাথে আসে, এবং আমার শরীর টরীর খারাপ হলে ও যদি রুটি পরোটা করি ও লেচি আটার লেচি কেটে বল করে দেয়, না হলে থালা থালা করে খেতে দেয় সবাইকে। এটা ওর ভালো লাগে এবং ওর সময়টাও কাটে। এবং এটা যে সবসময় করে তা নয়, বাচ্চা মানুষ তো করবেই। আর রান্নাটা করেছিল আমার বড়মশাই, রান্না আমার বড়মশাই করেছে মাংস আর ভাত। অ্যাকচুয়ালি আমি গাইড করছিলাম ওপর থেকে, আমি বিছানায় বসে, আর আমার এই দশ বছর ছেলে ও সবাইকে বেড়ে খেতে দিচ্ছে এবং রান্না করে করে আমার বরমশাই এনে দিয়ে গেছে। তো আমরা ওকে সমস্তটাই শিখিয়ে পড়িয়ে নিচ্ছি। তো কখন কোন পরিস্থিতিতে কে পড়ে তার নিয়ে ঠিক, তো আমার মনে হয় শিখে রাখাটাই বেটার, এটা মনে করি। হ্যাঁ, এবার এতটা কম বয়সে ঠিক নয়, এটাও ঠিক। অ্যাকচুয়ালি আপনি ও এখন পরিস্থিতির শিকার, তো পরিস্থিতির শিকারে পড়ে ওর এটা করতে হচ্ছে। এইবার বলি, আসলে আমি তো যারা আমার নতুন ব্লগটা দেখছো তাদেরকেই বলছি আমি এটা, যে আর এটা আমার ছোট ছেলে যার বয়স মানে ছয়, তো পাঁচ প্লাস ছয় পড়ে গেছে, ছয়। তো যাই হোক, তো দেখো বরমশাই মাংস রান্না করেছে আর ও বেড়ে দিচ্ছে, আর আমি তো খাবো। আসলে আমি এখন বিছানায় পড়ে আছি, কারণ আমাকে ডাক্তার বলেছে কমপ্লিটলি বেড রেস্ট। এটা তাদের জন্যই বলছি যারা আমার মানে ব্লগটা নতুন দেখছে। তো যাই হোক, এই যে দেখো বেড়েছে, সুন্দর করে বেড়েছে এবং আমাকে খেতে দিয়েছে। এই এক থালার মধ্যে আমার আর আমার ছোট ছেলের আছে, তো দুজনে আমরা খেয়ে নেব। তো এই হচ্ছে ব্যাপার। আর সুন্দর করে বেড়েছে, যথেষ্ট পারফেক্ট আমি মনে করি। আর ওর ক্ষেত্রে সেটা কোনো অসুবিধা হবে না। এইবার আমি বিছানার মধ্যে খাচ্ছি, কিন্তু কিছু করার নেই। যাই হোক, ডাক্তার যখন আমাকে বলবে তা মানে আমি এখন ঠিকঠাক, তো তখন থেকে তো আমি করবই। তো আমার বড় ছেলে এমনি পারে, চা করতে পারে, কফি করতে পারে, ম্যাগি ট্যাগি করতে পারে, এগুলো পারে। আর এখন দাদাকে দেখে আমার ছোট ছেলেটাও করতে যায়, চা করতে করতে যায়, কিন্তু আমরা দিতে পারি না, যেহেতু এখনও অনেকটাই ছোট তাই। আর আমার বড় ছেলে অনেকটা একটু বড় হয়েছে, তবুও ছোট। কিন্তু ওই যে এটা একজন মানে বাড়িতে যদি দুজন থাকে তাহলে দুটো সন্তান থাকলে প্রথম সন্তানকে আমরা অলরেডি বড় করেই ফেলি, কিন্তু এবার যদি একটা থাকতো তাহলে কিন্তু তাকে আমরা এখনও ছোট করেই রাখতাম, এখনও হয়তো তাকে খাওয়াতেই হতো। তো সো গাইজ, এখন তাকে খাওয়াতে হয় না, উল্টে আমাকে খাইয়ে দেয়। এমন দিনও গেছে, কারণ আমার খুব অসুস্থতায় ও আমাকে খাইয়ে দিয়েছে। আর এখানে আমি আর আমার ছেলে, ছোট ছেলে খাইয়ে নিচ্ছি। আমার ছোট ছেলে আবার নিজের হাত দিয়ে খেতে পারে না, ওকে আবার খাইয়ে দিতে হয়। আর আমার বড় ছেলে ওর দাদুর মতন, মানে আমার শ্বশুর মশাইয়ের মতন। আমার শ্বশুরমশাইও রান্না খুব ভালো পারতেন এবং খেতেও খুব ভালোবাসতেন এবং খাওয়াতেও ভীষণ ভালোবাসতেন। কিন্তু আমার বড় ছেলেও তাই ওই রান্না করতে চায়। ওর না বিভিন্ন রকম রান্না করতে চায়, মানে ম্যাগিটা করবে, ম্যাগিটারও অনেক এক্সপিরিয়েন্স নিয়ে করবে। তো আর খেতেও ভীষণ ভালোবাসে, খেতে ভীষণ ভালোবাসে। তবে খাওয়াতে এখন এই বয়সে একটু কম শেয়ার করেই খায়, মানে শেয়ার করবে হয়তো একটুখানি, হয়তো এখন বাচ্চা মানুষ চাই যেটা হয় আর কি, তখন হয়তো বাচ্চা এখন ধরা যাবে না কেমন কি, তো বড় হলে বোঝা যাবে। চলো আমি খেতে থাকি, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এখানে বরমশাই সব আমাকে এগিয়ে এগিয়ে দিচ্ছেন বিছানায়, ওই পেঁয়াজ, আলু, লঙ্কা, পুটি সব এগিয়ে দিয়েছে। এবার আমি বিছানায় বসে কাটবো। তো এখানে আমি কাটতে বসে গেছি, কারণ আমি বুঝতে পারছি যে আমার হাজবেন্ড, আমার দুই ছেলের ভীষণ কষ্ট হচ্ছে, অসুবিধাও হচ্ছে, তবু অসুবিধার মধ্যেই ওরা করছে, কিন্তু কিছু করার নেই। ওই যে ডাক্তার যে আমাকে বলেছে দশ পনেরো দিন শুয়ে থাকবেন না পনেরো বছর শুয়ে থাকবেন, তো যার জন্যই আমার দশ পনেরো দিনের রাস্তাটাই বেছে নিতে হলো। তবু আমি না একদিন পাকামো করেছিলাম, একটু ভালো বোধ করেছি তো আমার হাজব্যান্ডের জন্য।
মানে আমি একটু ডিম রান্না করে দিয়েছিলাম, ও অফিস যাবে, টিফিন নিয়ে যাবে, তখন ওর সময় ছিল না। আমি জানি ভালো আছি, হয়তো এবার কাজ করতে পারবো, তো সে কারণে আমি ডিম একটু রান্না করেছিলাম। তো তার জন্য দেখলাম আবার আমাকে দুই রাত আমার যন্ত্রণায় আমাকে কাঁদতে হয়েছে। তারপর আমি আবার ওখান থেকেই কান ধরলাম যে না, আমি আর করব না। আর এই যে আমার দুই রত্ন চলে এসেছে, ছোটটা তো ভীষণ বদমাস, সারাদিন তুত্তুর তুত্তুর করে। আর এখানে আমি কেটে কুটে দিচ্ছি, আমার বরমশাই অপেক্ষায় আছে, মশলাটা হলেই ও রান্না করবে। তাই হচ্ছে ব্যাপার। চলো আমি মশলাগুলো কেটে নিই, তোমরা ব্লগটা কন্টিনিউ করো। এখানে আমি এসেছি এখন পড়াতে। তো আমার কাটাকুটি হয়ে গেছে, আমি ছেলেকে পড়াতে বসেছি, দুই ছেলেকে নিয়েই বসিয়েছি, ছোট ছেলেকে বসাচ্ছি, বড় ছেলেকে পড়াতে হচ্ছি। আর ওই যে দেখছো আলমারির ওপর একটা নাইটি, তো ওই ওপরের কভারটা ছিঁড়ে গেছে, তো সে কারণে কোনো রকম আমি নাইটিটাকে ঝুলিয়ে রেখে দিয়েছি, ওটার আর করা হয়নি কিছু, তো ওইভাবেই রেখে দিয়েছি। আর কি করব, কিছু করার নেই, এখন যেভাবে যেভাবে চলছে চলুক, পরে সুস্থ হলে আবার সব ঠিকঠাক হবে। এখন পড়ানোর পাঠ চলছে। তো বিছানায় বসে আমার যতটুকু করণীয় এবং যতটুকু করার ততটুকুই আমি করছি। আর একদমই বসে থাকতে ভালো লাগছে না, শুয়ে থাকতে ভালো লাগছে না, আর বসে তো থাকতেই পারছি না একভাবে, এইভাবেই মানে দিন কাটিয়ে নিচ্ছি। চলো এবার পালা দেওরদের, দেওররা এসছে। এই যে আমার দুই দেওর, ওই ধারের দেওর যে দেখছো ওর বিয়ে, তাই ও এসছে।
আর আমারই আরেক দেওরের বাড়ি, মানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে এসছে আইবুড়ো ভাত খেতে। আর এইটা হচ্ছে আমার মামার শ্বশুরের ছেলে, মানে এটাও এক দেওর, আর ওটা হচ্ছে কাকা শ্বশুরের ছেলে। তো দেখো আমি মানে শুয়ে আছি, ওরা ওরা নিজেদের মতন থালা নিয়ে এসে রসগোল্লা ঢেলে ওরা বলছে কোনো ব্যাপার নয়, আমরা নিজেদের মতন করেই খেয়ে নিচ্ছি, এক থালার মধ্যেই সব হরিবোল করেই খাওয়া দাওয়া হচ্ছে। এই আর ওই দেওর ক্যাডবেরি এনেছে, ও নিজেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, আবার ভাইপোরা এসছে, ভাইপোদের হাতে দিয়েছে। তো এটা হচ্ছে নেক্সট ডে, নেক্সট ডে সকালবেলা মানে ভোরবেলা ছেলেরা রোজই পাউরুটি খেয়ে যাচ্ছে, ভালো লাগছে না আমার। আর রোজ কতদিন পাউরুটি খাবে, এরপর তো পেটের গন্ডগোল হলে কি হবে, সেই কারণে আবার যদি ওরাও সুস্থ হয়, শরীরটা খারাপ হয়, সেই কারণে আমি নিজেই পড়ে আছি। তাই ওই কারণে আমি কি করলাম, আমি বললাম তো বড় ছেলেকে বললাম বাবা তুই আমাকে আটা এনে দে, আমি মেখে দিই, বাবা দুটো সেঁকে দিক। তারপরে ছেলে আটা এনে দেয়, আটা নিয়ে এসে আবার ঠান্ডাও লাগছিল, আর অনেকটা ভোরবেলায় সাড়ে ছটা না সাতটা নাগাদ, তো ঠান্ডা লাগছিল। এবার আমি বিছানায় বসে আটা মেখে নিচ্ছি, আর বেলেও দেবো বিছানাতেই বসে, তো তারপর ওর বাবা সেঁকে দেবে। আর এখানে দেখো ওই স্যার, ছোট স্যার আমাদের রেডি হয়ে গেছে ইউনিফর্ম পরে, যা পেরেছে নিজের মতন করে নিজেই পরেছে, ঠিকঠাক পরে পড়তে পারেনি, সেটাই দেখছিলাম। আর এখানে আটা লুচি সরি রুটি বেলে দিচ্ছি। এবার ওর বাবা রুটি পারবে না বললো, সে কারণে আবার ওটা ওদের একটুখানি পরোটার মতন, তাহলে আমি বললাম অল্প তেল দিয়ে একটু পরোটার মতন সেঁকে দিতে, কারণ রুটিটা পারে পেরে উঠবে না, আগুনের মধ্যে ফেলে সেঁকা সেঁকাটা বাবার পক্ষে সম্ভব নয়। এই জন্য বললাম তাহলে আমি কী করে যা হোক করে বেলে মানে বেলে দিচ্ছি, তুমি যা হোক করে একটু তেলে নেড়ে একটু জাস্ট পরোটার মতন করে দাও, মানে পরোটাও ঠিক নয়, ওই জাস্ট একটু রুটির মধ্যে একটু তেল মাখানো, নাহলে শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে, তাই একটু তেল দিয়ে নিলে রুটিটা নরম থাকবে। আর আমার ছোটো ছেলে পরোটা ভালো খায়, সে কারণে ওরও ও স্যাটিসফাই যে পরোটাও হয়েছে, আর তৃপ্তি করে খাবে ও টিফিনটা, এই আর কি। এখানে কিছুটা আটা বেঁচে গেছে, এটাকে তুলে রেখে দেবো যাতে পরের দিনও কিছু করে দিতে পারা যাবে। আর এই একটা, আর এখানে বড় ছেলেও রেডি হয়ে গেছে, ও তো ভিডিওর সামনেই আসতে চায় না। আর আমার নিজের বদন দেখাবো না সেটা হয়, নিজের বদনও দেখিয়ে দিলাম। এখানে আবারও বসে পড়লাম লঙ্কা, আলু, পেঁয়াজ নিয়ে কাটতে।
এটা হচ্ছে আলু ভাজা মনে হয় আলু ভাজা করার জন্য। আসলে কখন কি কাটছি কি করছি নিজেরই আর মনে নেই, ভুলে যাচ্ছি। যাই হোক, বিছানায় থেকে থেকে তো যাই হোক, এই হচ্ছে আমার বিকে মানে বিছানায় বসে কি কি কাজ করলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবথেকে বড় কথা স্মৃতি হিসাবে শেয়ার করা, আর কিছুই নয়। চলো এখানে চলে এসেছি একেবারে লাঞ্চ থালি নিয়ে। কি কি নিয়ে খাচ্ছি সেটা তোমাদের বলে দিই। এটা হলো ডাল বাটা, এটা কি ডাল যেন বললো ভুলে গেছি। এটা হচ্ছে সজনা ডাঁটা, ফুলকপি, আলু দিয়ে পোস্ত, আর এটা হচ্ছে পালং শাক চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ তোমাদেরকে দেখালাম, চিংড়ি মাছ পালং শাক দিয়ে। আর এখানে ডিম আলু ভাজা, মানে ওই পেঁয়াজ দিয়ে দিয়ে করেছি, শর্টকাটের কাজ। চলো এবার লাঞ্চ থালিটা খেয়ে নিই, কেমন হয়েছে লাঞ্চ থালিটা বলো। রান্না করতে পারিনি, অথচ দেখো ভ্যারাইটিস খাবারও জুটে গেছে। ওই বলে না ওপরওয়ালা সহায় থাকলে সব হয়, এই হচ্ছে ব্যাপার। তো প্রথমে সিদ্ধ ভাতই করেছিলাম, তো যেহেতু আমার বরমশাইয়ের জন্য করতে হয়েছে ডিমটা, সেহেতু আমাদেরটাও ওই জন্য বেশি করে আলু পেঁয়াজ কেটে করে নিয়েছি। সেই হচ্ছে ব্যাপার, ওপরওয়ালার ইচ্ছায় সব কিছুই হয়, ওপরওয়ালার ইচ্ছা না হলে একটা গাছের পাতাও নড়ে না, এটা আমাদের ঠাকুরেরই কথা। আর এখানে খেতে বসেছি, স্নান ফ্নান তো সবই কমপ্লিট। আর ওই দেখো বিছানা আমার বেল্ট সম্পত্তি। আর ছেলেরা এসছে, ছেলেরা এসছে প্রায় পৌনে তিনটে নাগাদ, এখন খাচ্ছি প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। তো ওরা বাচ্চা মানুষ, ওরা জামা কাপড় ছাড়তে, হাত পা ধুতে, রেডি হতে হতে ওদের অনেকটা সময় চলে যায়। ওই করতে করতে আর ওদের এমনই আমার পোলারা কি বলবো, ওদের পিছনে না চিৎকার করলে ওরা কোনো কিছুই রেডি হয় না।
তো আজকে বিছানা থেকেই শুয়ে শুয়ে ব্লগটা করছি। তো প্রচুর vlog জমা ছিল আগের, সেগুলোই দুটো একটা করে ছাড়ছি, একটু স্মৃতি হিসাবে ছাড়ছি। আর তোমাদের যাদের ভালো লাগে তারা তো দেখোই। তো যাই হোক, এখনও শুয়ে আছি। আর এখন বাজে কটা, দাঁড়া, এখন বাজে এগারোটা পঞ্চান্ন, মানে বারোটা বারোটা বাজে। এখনও মশারির নিচে ভিতরে। আজকে হাজব্যান্ড মানে আমার বরমশাই মশারিটা তুলে যায়নি, কারণ দেরি হয়ে গেছে, এই কারণে মশারি তুলে যায়নি, ওই জন্য মশারির ভেতরেই আছে। কিন্তু মশারি তুলে যায়নি তো কি হয়েছে, মশারির কিন্তু একটা কোনা খুলে দিয়ে গেছে, মানে মশারিটা কোনো রকম এইটা দেখতে পাচ্ছ। আর একজন আমার বড় পুত্র গেছেন স্কুলে, তিনি তো উঠলেন প্রায় হেলে দুলে হেলে দুলে আটটার সময়। আটটার সময় উঠে কোনো রকম মানে রেডি হলো, রেডি হয়ে চলে গেল। আর টিফিনও করা হয়নি, টিফিন নিয়ে গেল কি না বাইরে থেকে কেক বিস্কুট নিয়ে গেল, আর ঘরে কলা ছিল সে কলাটা নিয়ে গেল। আর অনেকক্ষণ অনেকক্ষণ থেকে কিন্তু কম্বল চাপা দিয়ে আছে। ও ভাবছে, ও বুঝতে পেরেছে যে ওকে আমি ভিডিও করব। অনেকক্ষণ ধরে কম্বল চাপা দিয়ে আছে, দেখছে মা দেখাচ্ছে না। তো আবার বলেও দিল, সিগন্যাল দিয়ে দিয়েছে আমাকে আমাকে ভিডিও করবে না। আর তিনি তো একদম মহারাজ হয়ে গেছেন, তার সে তো শুক্রবার আসলেই মানে শনিবারের অপেক্ষায় থাকে, ব্যাস সে মানে বিন্দাস। ঘুম থেকে উঠে আবার বাবাকে বলে দিল, বাবা আমি বিন্দাস। যাই হোক, এখন উনিও মায়ের পাশে শুয়ে আরামে শুয়ে আছে। তো বাবা কখন আসবেন, বাবা আসলে তারপরে খাবার দাবারের জোগাড় হবে। এই হচ্ছে মা বাবা এখন, এই মা সরি মার বেটা এখনও শুয়ে আছি। বেটা বলতে গিয়ে বাবা বেরিয়ে গেছে, মা আর বেটা এখনও শুয়ে আছি। আর বা ওনার বাবা আসবেন, তারপরে খাবার দাবারের জোগাড় হবে, কি খাওয়া দাওয়া হবে। আজ যে শনিবার, শনিবারে নিরামিষ। তো ওর বাবা বলল আর গ্যাস বাসন এই সমস্ত ধোয়া মোছা আমার পক্ষে সম্ভব নয়। তো তিনিও সেই রকমই মানে আর কি বেলা করে ঘুমিয়ে টুমিয়ে তারপরে গেছেন উঠে।
মানে অফিসে গেছেন। আর বললো এসে দেখি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। সকালে খাবার দাবারের ব্যবস্থা করে দিয়েছে, কচুরি কিনে দিয়ে গেছে, কচুরি খেয়েছি। আর আমরা তো দুজনে শুয়ে আছি। তো ওর যে ভিডিও করতে কী জ্বালা আমি জানি না, কত বাচ্চারা কি সুন্দর ভিডিও করে। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকে সারাদিনের vlog. আগের ব্লগের ক্লিপগুলো তোমরা দেখতে পেয়েছো যে কি কি করেছি কি কি না করেছি। তো সেই হিসাবে ব্লগ বেশি করবো না। আর মানে বিছানায় বসে কি করব কিছু কিছু ভেবে উঠতে পারি না। সারাদিন শুয়ে বসে আছি তো ঘুমও ঠিক হয় না, পারফেক্ট ঘুম হয় না, রাতে না রাতে না দিনে। ওই একটু একটু তন্দ্রার মতন আসে, একটু চোখ বুজে তারপরে আবার দেখি চোখ ঘুম হয়ে যায়, একটা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া ঘুম, ঘুমটাও ঠিক হয় না। ওই জন্য বলে না মানুষের ক্লান্তির দরকার, কিন্তু এই যে ক্লান্তি হচ্ছে না, শুয়ে বসে কি আর সারাক্ষণ ঘুম আসে বলো না। এই হচ্ছে, জানি না কবে কোমর সোজা হয়ে দাঁড়াতে পারবো, আদৌ দাঁড়াতে পারবো কি না কোমর সোজা হয়ে, সেটাই ভাবার বিষয়। জানি না, ওপরওয়ালার ইচ্ছা। মাঝে মধ্যে এখন আবার না ব্যথাটা হয়, মানে ব্যথা হয় বলতে বসে থাকলে বা আবার মানে শুয়ে থাকলেও মাঝে মধ্যে যেটা হয়, মানে এটা ব্যথাটা হঠাৎ হঠাৎ হচ্ছে, আগের থেকে অনেকটাই কম আছে, কিন্তু জানি না এখনও পর্যন্ত। যাই হোক, তো সে দেওররা এসেছিলো, দেওর একটা দেওয়া দেওর আমার মানে রিপ্রেজেন্টেটিভের কাজ করে, ও প্রেসক্রিপশান দেখে ওষুধ দেখে বুঝেই গেছে। ও সোজা আমাকে বলল, বৌদি তুমি কিন্তু টান টান হয়ে না থাকলে তোমার এই শরীর সারবে না, তোমার যে স্পেসটা আছে ওটাকে পূরণ করতে হবে, সুতরাং তোমাকে টান টান হয়ে থাকতে হবে, সোজা হয়ে শুয়ে থাকতে হবে। তো যাই হোক, ওর তার ওষুধ সম্পর্কে ধারণা আছে, আর ও তো প্রেসক্রিপশানটা দেখলো, প্রেসক্রিপশান দেখেই কিন্তু ও বুঝে গেছে ওষুধের নাম দেখে। তাই বললো, বৌদি তুমি মানে খুব এমার্জেন্সি না হলে তুমি একদমই উঠো না এবং নড়ো না। তো ভাবলাম তাই। তারপরে আমি একটু আরও কতক্ষণ শুয়ে থাকা যায়, এবার মাঝে মধ্যে উঠে বসছি যখন ভালো লাগছে, সেটা দীর্ঘ সময়টা বসছি, তার ফলে আমার ব্যথাটা হচ্ছে। ওই জন্য ওর কথাটা ভেবে দেখলাম, আর ডাক্তারেরও একই কথা। তো ডাক্তারও তো বললো যে যাই হোক, আপনারা তোমাদের আগের ব্লগে তো বললামই যে পনেরো বছর ভালো থাকতে হলে পনেরো দিন আপনাকে রেস্ট নিতেই হবে। তো দেওরও বললো যে তুমি, আর আমিও সেটা পরীক্ষা করে দেখলাম, একটু বেশি টাইম বসতে ভালো লাগছে বলে বসলে পরেই ব্যথাটা শুরু হচ্ছে, কিন্তু কতক্ষণ আর টান টান হয়ে শুয়ে থাকবো, এইভাবেই শুয়ে থাকতে হচ্ছে। তারপর দেখছি শুয়ে থাকলে পরে বেশ মানে ব্যথাটা আর অনুভব করতে পারছি না, মানে আমি তখন আর ব্যথা বলে কিছু নেই, উঠে বসে যখন একটু বেশি থাকছে তখনই। যাই হোক, জানি না কবে উঠে বসতে পারবো আর কবে দাঁড়াতে পারবো, আদৌ সেই দিন আসবে কি না কে জানে।
এই আর আমার ঘরের পরিস্থিতি ভীষণ খারাপ, ভীষণ খারাপ, কিছু বলার নেই, তো জানি না। ময়ে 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 করতে পারে। ওর খুব ইচ্ছা, আমাকে বলছে মা তুমি তোমার বিছানায় শুয়ে থাকতে ভালো লাগে না, আমি তোমার শরীরটা আমাকে দিয়ে তো আমি বিছানায় শুয়ে থাকবো। বাচ্চা মানুষ বোঝে না। এত না শনিবার স্কুল ছুটি মানে তিনি বিন্দাস মায়ের পাশে শুয়ে আছেন।
আমার স্কুল যেতে ইচ্ছা করছে, আমার স্কুল যেতে ইচ্ছা
এই হচ্ছে ব্যাপার। যায় না আগে, এরপরে যদি কোনো vlog কন্টিনিউ করি।
আমার স্কুল যেতে ইচ্ছা করছে, স্কুল যেতে ইচ্ছা করছে।
হুম, ও ওর আবার স্কুল যেতে ইচ্ছা করছে। আবার এইদিকে বলে শুক্রবার ফ্রাইডে কবে আসবে, আমি শনিবারে ছুটি পাবো, রবিবারে ছুটি পাবো। আবার এখন বলছে স্কুল যেতে ইচ্ছা করছে। এখন ফ্রেন্ডটা বেশি হচ্ছে, বেশি হয়েছে পরিমাণটা, ফ্রেন্ডের পরিমাণটা বেশি হয়েছে, ওই জন্য স্কুল যেতে ইচ্ছা করছে। গল্প গুজব হয় তো, এই হচ্ছে বাড়িতে।
ভোরবেলা হয় বলে আমি যাই না।
কি কি বলছিস?
আমার ভিডিও করো না,
তো তো বলছিস, বলবি তো। আচ্ছা কোকে করছি না, তোকে করছি না,
তুমি ডিলিট করো।
না আমি ডিলিট করব। তো কতটা দাঁড়াও, নড়ছে মোবাইলটা, নড়ে যাচ্ছে। কতটা কন্টিনিউ করবো জানি না, পরে কি দেখাতে পারবো না দেখাতে পারবো জানি না, আপাতত এইটুকুই। তো যদি কন্টিনিউ করতে পারি তাহলে অবশ্যই দেখাবো দুপুরে আমরা কি খাচ্ছি শনিবারে, যেহেতু রান্না হবে না তো সেটা অবশ্যই দেখাবো। চলো, আর যদি না দেখাতে পারি তাহলে এখানে শেষ করে দেবো। তোমরা থাকো সঙ্গে, তাহলেই বুঝতে পারবে। চলো।